বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। চলছে শাওয়াল মাস, আর এই শাওয়াল মাসে 6টি রোজা রাখা অত্যন্ত সওয়াবের। কারা কারা রাখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমি 15টি রোজা রাখার নিয়ত করেছি, গত বছর করেছি। দোয়া করবেন এবছরের জন্য 15টি রোজা সম্পূর্ণ করতে পারি। আর হ্যাঁ, রোজা রাখলেই তো হবে না, ইফতার তো করতে হবে। তাই ছোট কিছু ইফতারি নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন দেখা যাক। Let's start our delicious journey with the Rain Cooking Cottage. তো কী কী নিয়েছি এখানে? হলুদ গুঁড়ো, চালের গুঁড়ো, ময়দা, কালো জিরে, মরিচ গুঁড়ো ইত্যাদি। এবার কড়াই একটি তেলের বোতল অল্প তেল দিয়ে দিব। দিয়ে দিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আর ওই যে একটু আগে দেখালাম মশলাগুলো, ওগুলো দিয়ে সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। ওটা ভিডিও ক্লিপসটা আসলে আসেনি। আর এই দেখুন আমার সিদ্ধ করা আলু অল্প তেলে ফ্রাই হয়ে গেছে। এখন আমি এটা দুটো পাউরুটির মাঝখানে স্যান্ডউইচের মতো রেখে একবারে করব। আর অবশ্যই এটা বেসনে এইভাবে ডুবিয়ে নেব ওই দুটো পাউরুটির পিস, আর এরকম ডুবো তেলে ফ্রাই করব। দেখুন তো কেমন হয়েছে। আর বেসন কী করে ব্যাটার করতে আমরা নিশ্চয়ই জানি, তবু আবার বলছি, হলুদ গুঁড়ো, লবণ, আমি কালিজিরা দিয়েছি, আপনারা চাইলে মৌরিও দিতে পারেন, এটা আসলে যার যার ইচ্ছা, বা দুটিও দিতে পারেন, এটা টেস্টের উপর ডিপেন্ড করে। আর এরকমভাবে সুন্দর করে ফ্রাই করে খেতে পারেন। এটি কিন্তু যে কোনো বাচ্চাদের স্কুল টিফিন বা অফিস টিফিনের জন্য ভালো, তবে ইফতারের জন্য খারাপ হবে না। আমরা যেহেতু ভোজন রসিক, যদিও আমি তেল ইগনোর করি, কিন্তু তারপরেও এটা ভালোই লাগলো। এই দেখুন, এবার রমজানের কিছু ইফতার শেয়ার করলাম।
কেমন? আর আমি আবারও বলছি, এই শাওয়াল মাসে আমি 15টি রোজা রাখার নিয়ত করেছি। আপনারা কারা কারা কয়টি রোজা রেখেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার এই রোজার ইফতারগুলো কেমন লাগলো আমাকে বলবেন। যখন যা পেরেছি একটু একটু করে সংগ্রহ করেছি। আমি খুব বেশি ঝাঁঝালো ইফতার করি।